হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো আমি একটু বাসা থেকে একটু দূরে আসছি, ঠিক আছে? তো আমার একটা মানে ভাগিনাকে নিয়ে আসছি, যেহেতু ভাগিনা, তো ভিডিও করা মানে কিছু পিক তোলার জন্য তাকে নিয়ে আসছি। তো কিছু বলবে সে,
মুই কিছু কব না ভাইয়া।
তুমি কিছু বলবা না? বলো। তো গাইস দেখেন, এই যে ওই পাশে দেখেন একজন কি যেগুলো করতে আছে, একটা মহিলা মানে একটা বুড়ি করে বুড়ি, ঠিক আছে? তো দেখা যাচ্ছে কই
পায়খানা করে সুযোগ নেই।
গাইস, তো আমরা এখন ভিডিও করব এখানে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে। আপনারা সবাই কেমন আছেন? ভালো? আর খড়ি উঠাচ্ছে, খড়ি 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 উঠাচ্ছে, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।